দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে বরাদ্দ কমেছে প্রাথমিক শিক্ষা খাতে, অযৌক্তিক এবং সংকটজনক বলে মত বিশ্লেষকদের। প্রস্তাবিত বাজেট পুঁজিবাজারের জন্য সহায়ক, তবে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ, ব্যাংক আর ট্রেজারি বন্ডে সুদ না কমলে সুফল পাওয়া নিয়ে সংশয়। প্রস্তাবিত বাজেটে সমন্বয় করা হয়েছে বেশ কিছু নিত্যপণ্যের শুল্ক, এখনো দাম বাড়া কমার প্রভাব নেই বাজারে। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রাথমিক শিক্ষা একজন শিক্ষার্থীর জন্য মূল ভিত হলেও নতুন অর্থ বছরে এই খাতে বাজেট বরাদ্দ কমানো হয়েছে। বিষয়টিকে অযৌক্তিক এবং এই খাতের জন্য সংকটজনক বলে মনে করছেন শিক্ষা সংশ্লিষ্টরা। আনোয়ার হোসেনের রিপোর্টে বিস্তারিত।
টিনের তৈরির ভঙ্গুর অবকাঠামোর এই শিক্ষা প্রতিষ্ঠানের নাম পূর্ব চর ইলিশা রেবা রহমান সরকারি প্রাথমিক বিদ্যালয়। ভোলার সদর উপজেলার এই প্রতিষ্ঠানটি একদিক থেকে পড়াশোনার অনুপযোগী, অন্যদিকে কাঠামোটিতে রয়েছে দুর্ঘটনার ঝুঁকিও।
টিনের স্কুল, কিন্তু সেই স্কুলে পানি পড়ে আর অনেক গরম, থাকতে কষ্ট হয়। ওখানে একটা পাক্কা ভবন দরকার।
ভোলা সদর উপজেলার পৌর বালক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবকাঠামোও ঝুঁকিপূর্ণ, দেখে মনে হচ্ছে কখন যেন ধসে পড়ে। নীলফামারীর ইটাখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবকাঠামো অবশ্য শক্তপোক্ত, তবে এখানে রয়েছে শিক্ষার্থীদের জন্য শ্রেণী সংকট। দেশের অনেক এলাকাতেই প্রাথমিক বিদ্যালয়গুলোতে এমন দুর্দশা রয়েছে। এমন বাস্তবতার পরও দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে প্রাথমিক ও গণশিক্ষা খাতে গতবারের তুলনায় তিন হাজার চারশো ষোলো কোটি টাকা বরাদ্দ কমানো হয়েছে। এবার এই মন্ত্রণালয়ের জন্য মোট বরাদ্দ পঁয়ত্রিশ হাজার চারশো তিন কোটি টাকা। নতুন অর্থবছরে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে এভাবে বরাদ্দ কমানোকে অযৌক্তিক হিসেবে দেখছেন শিক্ষকরা।
পৃথিবীর প্রত্যেকটি উন্নয়নশীল দেশেই প্রতি বছর তাদের বাজেটে প্রাথমিক শিক্ষার জন্য বাজেট বৃদ্ধি করা হয়। সেখানে দেখলাম আমাদের বাংলাদেশে এটা ব্যতিক্রম, এবার আরও কমানো হয়েছে। এটা আমাদের প্রাথমিক শিক্ষার জন্য এবং জাতীয়করণের জন্য একটা হুমকি স্বরূপ বলে আমি মনে করি।
চরাঞ্চলে এবং গ্রাম অঞ্চলে অনেক স্কুল শিক্ষা ব্যবস্থা থেকে পিছিয়ে আছে, আধুনিকতার ছোঁয়া অনেকখানেই লাগে নাই।
আমাদের কথাটা আরেকটু ভেবে দেখে আমাদের এই বাজেট বরাদ্দটা প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়ে বাড়ানো যায় কিনা।
এই শিক্ষাবিদ মনে করেন, নতুন অর্থ বছরের বাজেট প্রাথমিকের শিক্ষা ব্যবস্থার জন্য সংকট তৈরি করবে।
যে প্রাথমিক শিক্ষার কিন্তু বিকাশ আমাদের এখনো পরিপূর্ণ হয়নি। আমরা না পেরেছি পরিমাণগত বিকাশ পরিপূর্ণভাবে করতে এবং না পেরেছি আমরা গুণগত শিক্ষার দিকে গুরুত্ব আরোপ করতে। দেড় বছরের প্রশিক্ষণের সুযোগ একজন শিক্ষার্থী শিক্ষককে নিশ্চয়ই তার গুণগত মান অনেক উন্নত করতো। এখন আমরা দশ মাসের একটা প্রশিক্ষণে পরিণত করেছি, যেটা কোনো তার ভবিষ্যৎ শিক্ষার জন্যও কিন্তু শিক্ষক যদি চায় তার ভবিষ্যৎ উন্নয়নের জন্য হায়ার উচ্চশিক্ষায় যাবারও তার কোনো সুযোগ থাকছে না। অর্থাৎ এই যে শিক্ষকদের গুণগত মান বিকাশ না করলে আপনার শিক্ষক শিক্ষার কীভাবে গুণগত মানের বিকাশ ঘটবে? একই সাথে শিক্ষার্থীদের জন্য তো সুযোগ সুবিধা বিদ্যালয় ভিত্তিক বৃদ্ধি না করলে আপনার সেই তাদের তো শিখন শেখানো প্রক্রিয়ার মধ্যে যে গুণগত কম্পোনেন্টগুলো যোগ হবার কথা, বরাদ্দ না থাকলে তো সেগুলো করা কোনোভাবে সম্ভব হবে না।
আগে মাদ্রাসা খাত অবহেলিত ছিল। তাছাড়া গত কয়েক বছর ধরে মাদ্রাসায় শিক্ষার্থী ভর্তি বেড়েছে। সেই কারণ দেখিয়ে এবার এই খাতে বাজেট বৃদ্ধি করা হয়েছে। কারিগরি ও মাদ্রাসা বিভাগের জন্য বারো হাজার ছয়শো আটাত্তর কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। বিদায়ী অর্থবছরে যা ছিল এগারো হাজার সাতশো তিরাশি কোটি টাকা। আর মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগে এবার সাতচল্লিশ হাজার পাঁচশো তেষট্টি কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। বিদায়ী অর্থবছরে তা ছিল চুয়াল্লিশ হাজার একশো নয় কোটি টাকা। Anwar Hossain, business report, Maasranga television.
নতুন অর্থ বছরের প্রস্তাবিত বাজেট পুঁজিবাজারের অগ্রযাত্রায় সহায়ক, তবে ব্যাংকের সুদহার কমানো, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও ট্রেজারি বন্ডের সুদহার না কমালে সুফল মিলবে না, এমনটাই বলছেন খাত সংশ্লিষ্টরা। আর বিনিয়োগকারীরা বলছেন বাজারে আস্থার সংকট প্রকট, একই সাথে জুয়ারিদের উকিঝুঁকিও দেখা যাচ্ছে। একরামুল ইসলাম খানের রিপোর্টে বিস্তারিত।
শুধু রক্ত চষে। এরা কিন্তু ইচ্ছা করলে মার্কেট কিন্তু ভালো, এরা ছাইরা দিলেই পারে।
তিন দশক ধরে ঢাকার পুঁজিবাজারের বড় উত্থান পতনের সাক্ষী আব্দুল হালিম।
যোগ্যতা নেই। আপনি
বাজারে পতন দেখলেও কখনো বিগত নয় মাসের মতো বিপুল পুঁজি খোয়াননি। জানালেন, বর্তমান কমিশনের একের পর এক সিদ্ধান্ত বাজার ছাড়া করেছে বিনিয়োগকারীদের।
নিয়ে যাচ্ছে, একটা কলাওয়ালায় বসলো, তার কিছু দিন শেষে কিন্তু শেয়ার মার্কেটের বিষয়টা এরকম হয়েছে আমাদের এখন তো আর আমাদের ভাষা নাই কোনো, কোন ভাষায় বলবো। আমার বিশ্বাস বিনিয়োগকারীরা তাদের যত রকমের ভাষা আছে সব প্রয়োগ করছে, কিন্তু এই যে এই মানুষগুলির, এরা কি আসলেই জনগণের জন্য আসছে না তাদের পকেট পূজা করার জন্য আসছে?
এমন অবস্থায় প্রস্তাবিত দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে পুঁজিবাজারের জন্য বিশেষ সুবিধা রেখেছে অন্তর্বর্তী সরকার।
সংকোচনমূলক রাজস্ব নীতি অনুসরণ করা হয়েছে। সামাজিক নিরাপত্তা খাতের ঘাটতি এবং বিবেচনা আগামী দুই হাজার পঁচিশ।
এর মধ্যে তালিকাভুক্ত ও অতালিকাভুক্ত কোম্পানির কর্পোরেট কর হারের ব্যবধান বাড়ানো, সরকারের অংশীদারিত্ব রয়েছে এমন বিদেশি কোম্পানিকে তালিকাভুক্ত করা, সিকিউরিটিজ লেনদেনে উৎসে কর কমানো, বিও হিসাবের উপর বার্ষিক ফি তিনশো টাকা কমানো উল্লেখযোগ্য। তবে এসব ইতিবাচক সিদ্ধান্তের পরও বাজেট ঘোষণার পরদিন পুঁজিবাজারের সূচকের পতন হয় পঁচিশ পয়েন্ট, লেনদেনও ছিল দুইশো কোটির ঘরে। বিনিয়োগকারীরা বলছেন, বাজারে আস্থার সংকট এখনও কাটেনি। একই সাথে জুয়ারিদেরও উকিঝুঁকি প্রত্যক্ষ করা যাচ্ছে। বিশেষ করে মঙ্গলবার সেল প্রাইস ছিল অস্বাভাবিক। সাধারণ বিনিয়োগকারীরাও বিভ্রান্ত হয়েছেন। এরাই মূলত দরপতনে অবৈধ ভূমিকা রাখে।
এই নয়টা মাস আফটার আপনার জুলাই রেভলিউশন বারোশো ইন্ডেক্স পড়ে গেছে আপনার, এটার ব্যাপারে সরকার কিছু করছেন? কিছুই করেন নাই ভাই। আমাদের জন্য এই শেয়ার মার্কেটের জন্য, শেয়ার মার্কেটটা এই দেশের জন্য মানে কিছুই না, একটা বোঝা।
বাজার যদি স্পেসিফিক ভাইব্রেশন মার্কেট না হয় তাহলে বাজার থেকে আসবে না, সবাই ব্যাংকে টাকা রেখে নিরাপদে থাকবো। আমরা যে একটা ভাইব্রেন্ট মার্কেট, সেটা হয়তো বরাবর ইনভেস্টরদেরকে সুযোগ দিতে হবে।
খাত সংশ্লিষ্টরা বলছেন, প্রস্তাবিত বাজেট পুঁজিবাজার বান্ধব, তবে একই সাথে ব্যাংকের সুদহার কমানো ও মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে রাখতে হবে। সাথে ট্রেজারি বিলের সুদহার কমানো হলে বাজেটের সুফল পাবে পুঁজিবাজার।
ব্যাংক ইন্টারেস্ট রেটটা আরও কমে আসবে, ওটা যতটুকু কম কমবে বাজার ততটুকু আপনার হলো স্ট্রং হবে। ট্রেজারি বন্ডে প্রায় বারো পার্সেন্ট ইন্টারেস্ট দেওয়া হচ্ছে। আমাদের ক্যাপিটাল মার্কেটের বিশেষ করে মিউচুয়াল ফান্ডের অনেকগুলো টাকা ওদিকে চলে গিয়েছে, হ্যাঁ, আইসিবির অনেক টাকা হয়তো ওখানে ঢুকে গেছে। হ্যাঁ, তো এই বিষয়গুলো অ্যাকচুয়ালি বিবেচ্য বিষয়। এগুলো থেকে যখন টাকাগুলো বের হয়ে আসবে, এই টাকাগুলো মার্কেটে ঢুকবে এবং ইন্টারেস্ট রেট অবশ্যই কমতে হবে।
অনিয়মের জন্য বোর্ডকে শাস্তি না দিয়ে কোম্পানিকে জেড ক্যাটাগরিতে ফেলার সমালোচনা করেন অংশীজনরা। ভিন্ন ভিন্ন ক্যাটাগরি তুলে দেওয়ারও দাবি জানান তারা। Ekramul Islam Khan, business report, Maasranga television.
দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে বেশ কিছু নিত্যপণ্যের ওপর শুল্ক বাড়ানো ও কমানোর প্রস্তাব করা হয়েছে। তবে বাজারে এর প্রভাব পড়েনি এখনো। বিক্রেতারা বলছেন, দাম বাড়ার আভাস পেলেও আসেনি কোনো সুনির্দিষ্ট নির্দেশনা, তাই আগের দামেই বিক্রি হচ্ছে সকল পণ্য। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
আলু, পেঁয়াজ কিংবা ভোজ্য তেল বিশ্ববাজার থেকে আমদানি করা হয় এমন একশো বাহান্নটি নিত্যপণ্যের উপর দুই শতাংশ উৎস কর বাড়ানো হয়েছে প্রস্তাবিত বাজেটে। ফলে বাড়বে আমদানি করা পণ্যের দর। যদিও বাজেট ঘোষণার পর এখন পর্যন্ত রাজধানীর বাজারগুলোতে বাড়েনি এসব পণ্যের দর।
বাজেট ঘোষণা হয়েছে আজকে দুই তিন দিন, এগুলোর উপর কোনো প্রভাব পড়ে নাই, দাম বাড়ে নাই, আগের দামই আছে। চিনি, ডাল, চাল এগুলো স্থিতিশীল আছে, দামও ওটাই আছে।
গত মাসে যা বেচতেছি এখনও ওইরকমই আছে, বরং শুধু এক টাকা আরও কমছে। যেমন
শুধু আমদানি করা পণ্যেই নয়, বাজেটে প্লাস্টিকের তৈরি টেবিলওয়্যার, কিচেনওয়্যারের মতো ঘর সাজানোর পণ্যের উপর পনেরো শতাংশ মূসক নির্ধারণ করেছে সরকার। রড, সিমেন্ট, নাটবল্টুর উপর অতিরিক্ত শুল্ক আরোপ করার কথা থাকলেও সেগুলো এখনও আগের দরেই বিক্রি হতে দেখা গেছে।
না, এখনো বাড়ে নাই, নতুন ইম্পোর্টের মাল ঢুকলে তারপরে বাড়ানো হবে।
সিমেন্টের দাম পঁচিশ তারিখ, গত এই মাসের পঁচিশ তারিখ থেকে বাড়াইছে দশ টাকা করে। রডের দাম তো আপ ডাউন করতেছে, কিছুদিন আগে অনেক কম ছিল, আবার মাঝে দেখলাম আবার দুই তিন হাজার টাকা বাড়াইছে।
দাম বাড়ার তালিকায় রয়েছে নারীদের প্রসাধনীয় সেভিং ব্লেডের মূসক বাড়ানোর প্রস্তাব করা হয়েছে বাজেটে। বাজারে এসব পণ্যের দর না বাড়লেও বেড়েছে সিগারেটের দর।
বর্তমান যা আছে একরকম চলছে, কিন্তু এখন যদি আবার নতুন করে বাড়ে, বেতন বোনাস তো আর আমাদের সেভাবে বাড়ে না।
নিম্নবর্তী ও মধ্যবর্তী লোকেদের যাতে সুবিধা হয় সেদিকে সুদৃষ্টি রাখার জন্য অনুরোধ করছি।
দাম বাড়ার তালিকায় আছে এসি, রেফ্রিজারেটর আর মোবাইল ফোনের মতো পণ্য। সংশ্লিষ্ট কর্মকর্তারা বলছেন, বাজেটে কিছু পণ্যের দাম কমা ও বাড়ার আভাস পেলেও সুনির্দিষ্ট নির্দেশনা না আসায় এখনও এসব পণ্য আগের দামেই বিক্রি হচ্ছে।
সরকার কর ব্যবস্থা বৃদ্ধি করছে, ক্ষেত্রে হয়তো সামান্য কিছু বৃদ্ধি পেতে পারে, বাট আমরা তারপরেও এখন পর্যন্ত ঈদের সিজনের যে ইটা, যে ঈদের আগ পর্যন্ত আসলে বাড়ার কোনো সম্ভাবনা নাই। এটা বাজেট যখন পাশ হয়ে যাবে তারপরে হয়তো কোম্পানি একটা সিদ্ধান্ত নিবে আর কি।
প্রস্তাবিত বাজেটে আইসক্রিম, চিনি কিংবা আমদানি করা এলএনজির মতো পণ্যের দর কমাতে শুল্ক ও কর কমানো হয়েছে। এসব পণ্য এখনও বিক্রি হচ্ছে আগের দামেই। Ranjibul Mizan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
রাজনৈতিক দল ও জনগণের মতামত ছাড়াই বাজেট ঘোষণা করেছে অন্তর্বর্তী সরকার, এমন অভিযোগ তুলে বিএনপি বলছে এই বাজেট জনগণের উপর চাপ বাড়াবে। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বাজেট প্রতিক্রিয়ায় প্রস্তাবিত বাজেটকে গতানুগতিক এবং পূর্বের ধারাবাহিকতা বলেও মন্তব্য করা হয়েছে দলটির পক্ষ থেকে। বিস্তারিত হাসনাইন তানভীরের রিপোর্টে।
ও মঞ্চ শিল্প
অন্তর্বর্তী সরকারের দেয়া প্রথম বাজেটের ওপর আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাতে রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এই সংবাদ সম্মেলনের আয়োজন করে বিএনপি।
অন্তর্বর্তীকালীন শাসন সংক্রান্ত
এতে দলটির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, যে বাজেট দেয়া হয়েছে সেটি গতানুগতিক এবং পূর্বের ধারাবাহিকতা। বাজেটে কারো মতামত নেওয়া হয়নি বলেও অভিযোগ করেন তিনি।
আমরা প্রত্যাশা করেছিলাম অন্তর্বর্তীকালীন সরকার আন্দোলনকারী রাজনৈতিক দল দলের সাথে আলোচনা করে ন্যূনতম জাতীয় ঐক্যমত্য স্থাপনের মাধ্যমে বাজেট প্রণয়ন করবে, যেহেতু সংসদ নাই, নির্বাচিত সরকার নাই। অন্তর্বর্তীকালীন সরকার চাইলে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের মতামত নিতে পারত। বিশেষজ্ঞ নাগরিক সমাজ, ব্যবসায়ী, তরুণ প্রতিনিধিরাও অংশ নিতে পারতেন। তাহলে বাজেট একটি সমন্বিত অর্থনৈতিক দৃষ্টিভঙ্গির প্রতীক হতো, কিন্তু সেই সুযোগটি কাজে লাগানো হয়নি।
বাজেটে শিক্ষাক্ষেত্রে কর আরোপের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলে খসরু আরও বলেন, আগামী দিনে বিএনপি ক্ষমতায় এলে শিক্ষা খাতে কর মওকুফ করা হবে।
বাজেট প্রণয়ন একমুখী, অংশগ্রহণ একেবারেই সম্ভব। আর যে যে সমস্ত বিশেষত
বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ দেয়াকে অনৈতিক বলেও মন্তব্য করেন তিনি।
সমতা, মেধাবী, কালো টাকা সাদা করার সুযোগ কর ফাঁকি প্রদানকারীদের পুরস্কৃত করছে। এটা একটা নীতি নৈতিকতার বিরুদ্ধে বলে আমরা মনে করি। নিয়মিত করদাতাদের প্রতি এটি অবিচার। যারা নিয়মিত কর দিচ্ছে তাদের সাথে একটা বৈষম্যের সৃষ্টি এবং অবিচার। কর ফাঁকি ও জালিয়াতি রোধ এবং কর জাল সম্প্রসারণ না করে ভ্যাট বৃদ্ধির মাধ্যমে বরাবরের মতো করের বোঝা সাধারণ জনগণের কাঁধে চাপানো হয়েছে। সাধারণ মানুষের জীবনযাত্রার মান হচ্ছে যে কোনো বাজেটের প্রধান লক্ষ্য হতে হবে। তার জীবনযাত্রার মান যাতে এফেক্ট, সেটা আপনার কর পলিসির মাধ্যমে হোক, সেটা সেটা সরকারের যে কোনো নীতি, মানে সোশ্যাল সেফটি নেটের কথা বলেন, প্রথম লক্ষ্য হওয়া উচিত। সেগুলো উপেক্ষিত হচ্ছে। আমাদের দুঃখটা সেখানে যে আন্দোলনের জন্য, যে বৈষম্যহীনতার জন্য আমরা আন্দোলন করেছি, তার কোনো প্রতিফলন আমরা এখানে দেখতে পাচ্ছি না। বরঞ্চ উল্টো, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা আরো কমতে যাচ্ছে। আপনি যদি কর বেশি, তারপরে আপনার ভ্যাট বেশি, বিএটি বেশি, তারপরে তাদের ইনফ্লেশন ইনফ্লেশন বেশি, মানে দ্রব্যমূল্যের দাম বেশি, সবকিছু তো সাধারণ মানুষের জীবনযাত্রার মানের বিরুদ্ধে চলে যাচ্ছে। কিন্তু
সংবাদ সম্মেলনে বিএনপির বাজেট ভাবনা এবং ভবিষ্যতে ক্ষমতায় গেলে বিভিন্ন ধাপে দলটি কি করবে তার একটি ধারণা তুলে ধরা হয়।
জনগণের ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠনের পর প্রথম একশো আশি দিনের মধ্যে আমাদের লক্ষ্য ও পরিকল্পনা নির্বাচনের আগেই নির্ধারণ করা হবে।
বেসরকারি খাতে বিনিয়োগ বাড়াতে বহুমুখী কৌশল গ্রহণ, স্টার্টআপদের জন্য সুবিধা নিশ্চিত করা, ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি গড়া সহ দশটি খাতে জোর দিয়ে দেশের অর্থনীতি এগিয়ে নেওয়ার পরিকল্পনার কথাও জানান বিএনপির এই নেতা।
আবারও আবারও ধৈর্যের জন্য।
Hasnain Tanvir, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স চুয়াল্লিশ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে চার হাজার সাতশো নয়। বেচাকেনা হয়েছে দুশো চব্বিশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুশো সাতাত্তরটির, কমেছে পঞ্চান্নটির আর অপরিবর্তিত আছে চৌষট্টিটির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে এবং মার্কেটের ওভারঅল সেন্টিমেন্ট ছিল নিউট্রাল। এ সপ্তাহের ওপেনিং ইন্ডেক্স ছিল চার হাজার ছশো আটত্রিশ এবং অ্যারাউন্ড সেভেন্টি ওয়ান পয়েন্টস বৃদ্ধি পেয়ে এখন ফাইনালি ইন্ডেক্স মার্কেট ক্লোজ হয়েছে চার হাজার সাতশো নয় পয়েন্টসে। পাশাপাশি মার্কেটের অ্যাভারেজ উইকলি অ্যাভারেজ টার্নওভার যথেষ্ট কম ছিল, মাত্র দুশো পঞ্চাশ কোটি টাকার মতো। অর্থাৎ মার্কেটে ইনভেস্টরদের অ্যাক্টিভিটি যথেষ্ট কম বলে আমরা মনে করি। পার্সেন্টেজের দিক থেকে আজকে সেভেন্টি পার্সেন্ট কোম্পানির প্রাইস বৃদ্ধি পেয়েছে, কমেছে চোদ্দ পার্সেন্টের এবং অপরিবর্তিত ছিল মাত্র ষোলো পার্সেন্ট কোম্পানির প্রাইসে। সেক্টরের পারফরমেন্সের দিক থেকে আজকে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ব্যাংকিং সেক্টরে, followed by food and allied sector, pharmaceuticals এবং টেক্সটাইল সেক্টর। ফাইনালি আজকে ইন্ডেক্সে সবচেয়ে বেশি পজিটিভলি কন্ট্রিবিউট করেছে গ্রামীণ ফোন এবং সবচেয়ে বেশি নেগেটিভলি কন্ট্রিবিউট করেছে মিডল্যান্ড ব্যাংক।
হিলি স্থলবন্দর দিয়ে অন্যান্য পণ্যের আমদানি কমলেও বেড়েছে জিরা, এলাচ, আদা, রসুন সহ বিভিন্ন মশলা জাতীয় পণ্যের আমদানি। কোরবানির ঈদকে সামনে রেখে এসব পণ্য আমদানি করা হলেও ডলারের উচ্চ মূল্য ও বিদ্যমান শুল্কের কারণে খুব একটা লাভবান হতে পারছে না আমদানিকারকরা। হিলি প্রতিনিধি হালিম আল রাজির পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
কোরবানির ঈদ এলে দেশের বাজারে বেড়ে যায় সব ধরনের মশলার চাহিদা। এই চাহিদাকে সামনে রেখে ভারত থেকে আমদানি করা হয়েছে জিরা, এলাচ, আদা, রসুন সহ মশলা জাতীয় বিভিন্ন পণ্য। ঈদকে সামনে রেখে সবচেয়ে বেশি আমদানি করা হয়েছে জিরা ও আদা। তবে আমদানিকারকদের অভিযোগ, ব্যাংকগুলোতে এখন ঋণপত্র খুলতে তেমন অসুবিধা না হলেও ডলারের উচ্চ মূল্য ও আমদানিতে বিদ্যমান শুল্কের কারণে লাভবান হতে পারছেন না তারা। এছাড়া দেশের তুলনায় ভারতীয় বাজারে মশলা জাতীয় পণ্যের দাম বেশি বলেও জানিয়েছেন তারা।
জিরা আসতেছে, তারপরে আদা আসতেছে, ধনা আসতেছে, মহরি আসতেছে, মেথি আসতেছে, মশলা জাতীয় আইটেমটাই বেশি আসছে।
বর্তমান এখন আমাদের পোর্টে আমদানি খুবই সীমিত আকারে হচ্ছে।
পর্তাও নাই ইন্ডিয়াতে, বাংলাদেশে খাচ্ছে না, কোনো বেচা কিনা নাই। আগে যেরকম একটা একটা লোক তিন গাড়ি চার গাড়ি মাল কিনতো, এখন তা কেনে না।
আমদানিতে ব্যবসায়ীদের উৎসাহ দিতে আমদানিকৃত পণ্য দ্রুত কাস্টমস প্রক্রিয়া শেষে খালাস করে দেওয়া হয়েছে বলে জানান রাজস্ব কর্মকর্তা।
বর্তমানে
আমদানি ধরেন বিশ থেকে পঁচিশটি গাড়ি আসে। আমাদের প্রথম কাজ হলো পণ্যগুলোকে মানে দ্রুত এক্সামিন করে, অ্যাসেসমেন্ট করে যাতে পণ্যগুলো সহসায় ডেলিভারি দিতে পারি এবং বাজারে যাতে কোনো ধরনের ইম্প্যাক্ট না পড়ে এবং ভোক্তা পর্যায়ে যাতে পণ্যটা পৌঁছতে পারে, সেক্ষেত্রে কাস্টমস অত্যন্ত যত্ন সহকারে কাজ করে।
ভারত থেকে আমদানি মশলা ইতোমধ্যে রাজধানী ঢাকা, চট্টগ্রাম, রংপুর, সিলেট, বগুড়া সহ বিভিন্ন জেলার বাজারে পৌঁছে গেছে। Sadekur Rahman Siddiqui, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।